সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন ব্লগ চ্যানেল জানা ও অজানা। জানা ও অজানা চ্যানেলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ বলবো কিভাবে নিজের রাগকে নিয়ন্ত্রণ করা যায়। একটি সম্পূর্ণ গবেষণা থেকে উঠে এসেছে এর মূল কারণ। চলুন জেনে নেওয়া যাক রাগ নিয়ন্ত্রণের ভালো ও সেরা বৈজ্ঞানিক উপায়। যখনই বুঝবেন খুব বেশি রেগে যাচ্ছেন, সাথে সাথেই লম্বা দম নেওয়া শুরু করুন। মারাত্মকভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করার আগে লম্বা নিঃশ্বাস নিন। এটা আপনাকে শান্ত থাকতে সাহায্য করবে। প্রতিক্রিয়াটা আর আগের মতন তীব্র হবে না। রাগের সময় কোনো কাজ করতে যাবেন না, এমনকি কথা বলাও না। চুপচাপ একলা থেকে রাগ কমানোর পর্যন্ত বসে থাকুন, কিংবা খানিকক্ষণ একলা হাঁটাহাঁটি করুন, এক গ্লাস ঠান্ডা পানি খান। দেখবেন বেশ দ্রুত রাগ কমে স্বাভাবিক চিন্তা ফিরে আসছে। বাড়িতে ও অফিসে কাজ কিংবা মানসিক চাপ দিনকে দিন বেড়েই চলেছে। সেই সাথে ধৈর্য না বেড়ে প্রতিনিয়ত যেন কমেই যাচ্ছে আরও। সেই সাথে কমে যাচ্ছে রাগের ওপর নিয়ন্ত্রণ। দৈনন্দিন জীবনে কিছু বিষয় আছে যার কারণে যে কারো রাগ উঠতেই পারে, কিন্তু সমস্যা হল রাগের মাত্রা নিয়ে। ধরুন আপনার বসের কারণে আপনার রাগ উঠে গেল কিংবা বসের ওপরে খেপে গেলেন। আপনি নিয়ন্ত্রণ করতে না পেরে কিছু বলে বসলেন অথবা কিছু করে ফেললেন। তখন ঘটনাটি কেমন দাঁড়াবে? রাগ হওয়া অস্বাভাবিক কিছু নয়, কিন্তু রাগের মাত্রা বেড়ে যাওয়া ভালো নয়। সুতরাং মাত্রাতিরিক্ত রাগের আগেই তাকে নিয়ন্ত্রণ করুন। কেবল স্বাস্থ্যের জন্য নয়, নিজের ইমেজকে পরিচ্ছন্ন রাখতেও রাগ নিয়ন্ত্রণ জরুরি। জেনে নিন রাগ নিয়ন্ত্রণে আনার সহজ ছয়টি উপায়। এক, লম্বা দম নিন। যখনই বুঝবেন খুব বেশি রেগে যাচ্ছেন, সাথে সাথেই লম্বা দম নেওয়া শুরু করুন। মারাত্মকভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করার আগে লম্বা নিঃশ্বাস নিন। এটা আপনাকে শান্ত থাকতে সাহায্য করবে, প্রতিক্রিয়াটা আর আগের মতন তীব্র হবে না। লম্বা দম নেয়ার সাথে সাথে এক থেকে দশ পর্যন্ত গুনতে থাকুন।
জানি কথাগুলো অনেক শিশুসুলভ শোনাচ্ছে, কিন্তু আসলেই এই পদ্ধতি বেশ কার্যকর। রাগের শুরুতে অবলম্বন করলে রাগটা কখনোই মাত্রা ছাড়াতে পারবে না। দুই, কথা বলার আগে চিন্তা করুন। রাগের সময় কথা বললে সেটা অবশ্যই সামনের মানুষটিকে দুঃখ জড়িয়ে কথা বলা হবে। মানুষটির দোষ না থাকলেও অনেক সময় অপ্রীতিকর কথা বলা হয়ে যায়। এটা আমাদের মানসিক ব্যাপার, তাই রাগ উঠলে কথা বলা থেকে বিরত থাকুন। যদি কথা বলতেই হয় তবে ভেবে চিন্তে বলুন, কারণ অনেক সময় রাগের মাথায় যে সব কথা বলা হয় সেটার জন্য নতুন ও বড় আকারের ঝামেলার সৃষ্টি হতে পারে, অথবা আপনি নিজেই রাগ কমে গেলে নিজের কথার জন্য পস্তাতে পারেন। সেজন্য রাগকে এমন পর্যায়ে নেবেন না যাতে আপনার চিন্তা করার ক্ষমতা লোপ পায়। তার আগেই নিজেকে শান্ত করে ফেলুন। তিন, বিরতি নিন। রাগের সময় কোনো কাজ করতে যাবেন না, এমনকি কথা বলাও না। চুপচাপ একলা থেকে রাগ কমানোর পর্যন্ত বসে থাকুন। অফিসে বা বাসায় যে কারো ওপর রাগ উঠলে তা প্রকাশ করে নিজেকে সবার সামনে নিচু করবেন না। যার ওপর রাগ উঠেছে চুপচাপ সাধারণ ভদ্রতা দেখিয়ে তার সামনে থেকে চলে আসুন। খানিকক্ষণ একলা হাঁটাহাঁটি করুন, এক গ্লাস ঠান্ডা পানি খান, কিংবা এমন কারো সাথে কথা বলুন যিনি আপনার রাগ কমানোর ক্ষমতা রাখে। তারপর আবার কাজে ফিরে আসুন। চার, পর্যাপ্ত পরিমাণে ঘুমান। যদি রাতে ঘুম ভালো না হয় তবে সকাল থেকেই মেজাজ খিটখিটে হয়ে থাকে। অযথাই ছোটখাটো ঘটনায় রাগ উঠে। সুতরাং রাগকে নিয়ন্ত্রণে আনতে চাইলে রাতে ভালো করে ঘুমাতে হবে, যাতে দিন ভালো যায়। ডাক্তাররাও যারা নিজেদের রাগ নিয়ন্ত্রণ করতে পারেন না তাদেরকে এই পরামর্শই দিয়ে থাকেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন ছয় ঘন্টা ঘুমের প্রয়োজন। সাত কিংবা আট ঘন্টা হলে বেশি ভালো হয়। পাঁচ, মনোযোগ অন্য দিকে সরিয়ে নিন। যখন বুঝবেন রাগ উঠছে তখনই চেষ্টা করবেন যে কারণে রাগ উঠছে সেই কারণ থেকে মনোযোগ সরিয়ে নেয়ার। কোনো ঘটনা নিয়ে রাগ উঠলে পুরো দিন তা নিয়ে রেগে বসে থাকার কোনো প্রয়োজন নেই। মনকে অন্য কাজে ব্যস্ত করুন। পছন্দের গান শুনুন কিংবা মজার কোনো ভিডিও দেখুন। মনকে খুশি করুন। ছয়, ব্যায়াম করুন। রাগ কমানোর সব থেকে স্বাভাবিক ও ডাক্তারের পরামর্শ অনুযায়ী উপায় হচ্ছে ব্যায়াম করা। এই ব্যায়াম হতে পারে কোনো ব্যায়ামাগারের শারীরিক ব্যায়াম কিংবা যোগ ব্যায়াম।
ব্যায়ামাগারের ব্যায়াম করলে মানসিক চাপ ও হতাশা দূর হয়, কারণ শারীরিক ব্যায়ামের ফলে মস্তিষ্কে সেরোটোনিন ও এন্ডোরফিন নামক দুটি হরমোন নিঃসরণ হয়, যা সুখের অনুভূতির সৃষ্টি করে। আর ডাক্তাররা রাগ নিয়ন্ত্রণের রোগীদের সকালে উঠে যোগ ব্যায়ামের পরামর্শ দিয়ে থাকেন। মস্তিষ্ক ঠান্ডা রাখার প্রাচীন উপায় হচ্ছে যোগব্যায়াম। ধন্যবাদ।
এটি আমাদের একেবারে নতুন চ্যানেল। আপনি যদি আমাদের চ্যানেলে শ্রোতা হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।